Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় জেনে নিন খালি পেটে বাদাম খাওয়ার উপকারিতা। আসুন জেনে নেই। ওজন কমাতে সাহায্য করে কাঠবাদাম, শরীরের ফোলাভাব কমায়, যৌবন ধরে রাখতে সাহায্য করে। বিশ্বাস হচ্ছে না? সত্যি বলছি, কাঠবাদামের অনেক উপকারিতা। ভিটামিন ও খনিজ পদার্থ ভরপুর কাঠবাদাম রান্না করে খেলেও উপকার। ক্ষীর বা পায়েসের উপর গার্নিশ করে খাওয়া যায়। উত্তর ভারতের খাদ্য তালিকায় বাদামি কোরমা বলে একটি পদ খুবই জনপ্রিয়। অধিকাংশ ক্ষেত্রেই সে পদটি কাঠবাদাম দিয়ে তৈরি হয়। চিকিৎসকরা বলেন, এক বাটি পানিতে কাঠবাদামকে সারা রাত ভিজিয়ে রাখলে উপরের বাদামি খোসাটি খুব সহজেই বেরিয়ে আসে। খোসা বেরিয়ে আসার পর সাদা বাদামটিকে এক সপ্তাহ রেখে খেতে পারবেন। খোসা ছাড়ানো অবস্থায় খেলে কাঠবাদাম অনেক বেশি কার্যকরী হয়ে ওঠে। কাঠবাদামের উপকারিতা। ১. হজম শক্তি বাড়াতে সাহায্য করে। ভেজানো আমন্ড প্রয়োজনীয় এনজাইম নিঃসরণে সাহায্য করে। ২. ওজন কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। আমন্ডে উপস্থাপিত মনোস্যাচুরেটেড ফ্যাট খিদে কমায় ও পেট ভরিয়ে রাখে। ৩. হৃদয় ভালো রাখে আমন্ড। ক্ষতিকারক কোলেস্টেরল, লো ডেনসিটি লিপোপ্রোটিন নিয়ন্ত্রণ করে। ৪. ভেজানো আমন্ডে উপস্থাপিত অ্যান্টিঅক্সিডেন্টস শরীরের ফোলাভাব কমায় ও অকাল পরিপক্কতা নিয়ন্ত্রণ করে। ৫. ক্যান্সার রোধে সাহায্য করে ভেজানো আমন্ডে উপস্থাপিত ভিটামিন ই17। ৬. এই বাদামে উপস্থাপিত ফ্লাভোনয়েড শরীরে টিউমার হতে দেয় না। ৭. রোজ সকালে খালি পেটে ভেজানো আমন্ড খেলে শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। ৮. সন্তান সম্ভাবনাদের নিয়ম করে ভেজানো আমন্ড খেলে পরামর্শ দেন স্ত্রীরোগ বিশেষজ্ঞরা। এতে উপস্থাপিত ফলিক অ্যাসিড জন্মের সময় শিশুর খুঁত দূর করে। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।